দুধটারে ভালোভাবে জাল করে নিলাম। এখন পিঠাগুলি এক এক করে দিয়ে দিই। আমার দুধ পুলিটা তৈরি করা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিই। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে সারমা কিচেনে সবাইকে স্বাগত। শীত মানে পিঠা পুলি,আজ আমি তৈরি করব দুধ পুলি। খেতে দারুণ লাগে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি দুধ পুলিটা তৈরি করি। পুলি পিঠা তৈরি করতে আমার লাগবে নারকেল, দুধ, চিনি আর চালের গুঁড়ি। কড়াইটা উনুনে দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম আর জল দিয়ে গরম করে নিই, আর দিয়ে দিই স্বাদ মতন লবণ। জলটা উতলিয়ে গেল, আমি চালের গুঁড়িটা দিয়ে দিই। দুধে ভালোভাবে নাড়িয়ে আমি চালের আটাটা মারিয়ে নিই। আমি চালের গুঁড়িটা দিয়ে খামিটা তৈরি করে নিলাম। এখন নামিয়ে নিই। রেখেছি, ঠান্ডা হতে রেখে দিই। আমি ঢাকা দিয়ে রাখি কিছু সময়, ঠান্ডা হয়ে যাবে। নারকেলটা আমি কুড়িয়ে নিলাম। নারকেলের পুরটা তৈরি করি। কড়াইটা আমি উনুনে আবার দিয়ে দিলাম আর নারকেলটা দেখেন কুড়িয়ে নিলাম। আর আমি নিয়েছি দুধ। দুধের থেকে আমি সর তৈরি করেছি, সেই সরটা আমি উঠিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি নারকেলটা দিয়ে দিই। পুলির ভিতরে পুরটা তৈরি করে নিই। নারকেলের ভিতরে আমি এই দুধে ভরা যে সরটা আছে সেটা দিয়ে দিলাম। দুধে ভরা সর না থাকলে আপনারা শুধু দুধও দিতে পারেন, কারণ পুরটা সুন্দর লাগে খেতে, এই জন্য আমি দুধটা দিলাম। আর সাথে আমি দিয়ে দিলাম চিনি। স্বাদ মতন চিনিটা দিয়ে দেবেন। আমি আমার স্বাদ মতন চিনিটা দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নিই। নারকেলের পুরটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে তৈরি করে নিলাম। আমি এখন নামিয়ে নিই। এই পাত্রে আমি পুরটা নামিয়ে নিলাম। এখন আমি চালের আটাটা সুন্দর করে তৈরি করে নিই। কিছুটা চালের গুঁড়ি দিই, দিয়ে ভালোভাবে সুন্দর করে মথে নিই। আমি ভালোভাবে মথে নিলাম। এখন এই ডো থেকে আমি এইভাবে লিচি কেটে কেটে নিই। এই মাঝখানটাতে দিয়ে সুন্দর করে গোল করি, এভাবে চাপ দিই, একটু গুঁড়ি দিয়ে সুন্দর করে আমি একটা মাঝখানটা দেখেন, মাঝখানটা একটু গোল হবে।
ভিতরে গোল হবে বাটির মতো। আর এইখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিব। যে নারকেলের পুরটা নিয়েছি, এই পুরটা মাঝখানে দিয়ে দিই। আর মাঝখানে দিয়ে এভাবে আমি চাপ দিব। বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারেন। হাতের সাহায্য আমি করে নিলাম, আপনারা আপনাদের সুবিধা মতন যেভাবে পারেন সেভাবে তৈরি করে নেবেন। আমি এভাবে একটু ডিজাইন করে দিই, এভাবে ডিজাইন করে নিলাম। এই থালাতে রেখে দিই। এভাবে আমি সবগুলো পুলি পিঠাই তৈরি করে নিই। সবগুলো পুলি পিঠাই আমি তৈরি করে নিলাম। তিনটে ডিজাইন করেছি আমি। আমি আবার উনুনে দিলাম, কড়াই আমি দুধ দিয়ে দিই। আমি 1 কেজির মতন দুধ দিয়েছি। আমি ওই দুধটা এখন জাল করে নিই। দুধটা জাল করে নিলাম। এখন আমি দিয়ে দিই স্বাদ মতন চিনি। দুধের ভিতরে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিই। দুধটারে ভালোভাবে জাল করে নিলাম। এখন পিঠাগুলি এক এক করে দিয়ে দিই। সব পিঠাই দিয়ে দিলাম। পিঠাগুলো সবসময় ফুটন্ত গরম দুধে দিতে হবে। যখনই দুধটা জাল করা হবে এবং টক বগে ফুটে উঠবে তখনই পিঠাগুলো ছেড়ে দিতে হয়। এখন আমি জাল করে নিই। আবার পিঠাগুলো ফুটে উঠবে, দুধটা ফুটে উঠবে, পিঠাগুলো উপর নিচে ভাসবে, তখনই আমার পিঠাগুলো হয়ে যাবে। আলতো করে একটু নেড়ে দিই। 10 মিনিট আমি এভাবে জাল করে নিই। আমার দুধ পুলিটা তৈরি করা হয়ে গেল। এখন আমি নামিয়ে নিই। পুলিটা নামিয়ে নিলাম। খেতে কিন্তু অসাধারণ। এভাবে দুধ পুলিটা খেলে এর স্বাদটাও ভুলতে পারবেন না আপনারা।
এটা আমার খুব সুন্দর। বন্ধুরা, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আর খেলে মুখে ও স্বাদটা লেগে থাকবে। আর আপনাদের ধন্যবাদ এই পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমরা আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।